হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়ম, তোমরা দেখছি it's Priyam. প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি অনেকদিন পরে ভিডিও আনার জন্যে। তো সেদিনকে ছিল মোহিনী একাদশী। এই দিনে ভগবান শ্রীকৃষ্ণকে মোহিনী রূপে সাজিয়েছি। তো প্রথমে ভোরবেলা উঠে স্নান করে ফুল তুলে নিচ্ছি, কারণ মঙ্গল আরতি করতে হবে। এখন তো সকাল আমি সকালের মঙ্গল আরতিটা করে নিচ্ছি। তুলসী পাতার মানে তুলসী কাঠ দেওয়া প্রদীপ উইথ ঘি দিয়ে, আর তার সাথে ধূপ। তো ধূপটা নতুন এনেছি, তো ভগবানকে দেখিয়ে নিলাম। এরপরে চলে এলাম বৃন্দাদেবীর মাথায় জল ঢালতে। আমি জানি না বৃন্দাদেবীর মাথায় একাদশী দিন ঢালে কি না, কিন্তু মায়াপুরে ইস্কনের একটা প্রতিবেদনে দেখলাম যে মায়ের মাথায় তুলসী একাদশীর দিনও জল ঢালা যায়। তারপর বুবনকে নিয়ে এসেছি, সুন্দর থেকে আজকে সুন্দরী হবে, মানে মোহন আজকে মোহিনী রূপ ধারণ করবে, তো তাকে তো সাজুগুজু করাতেই হবে। তো তাকে ফার্স্টে জামা পরালাম, ঘাগরা, যেটা আমাদের কাকিমা দিয়েছে। তারপরে গয়না দিয়ে বুবুন সুন্দরী হোক, তোমরা দেখতে থাকো।
এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সে বৃন্দাবনে।
মোহিনী একাদশীর এই পুণ্যলগ্নে বুবনকে মোহিনী রূপে কেমন লাগছে অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর এই হচ্ছে অমৃত পাত্র, যেখান থেকে ভগবানরা অমৃত পেয়েছে ভগবান শ্রীকৃষ্ণের হাতে, তো বলবে অবশ্যই। তারপরে ঠাকুরকে আম বাতাসা দিয়ে সকালে ভোগ দিয়ে দিয়েছি। ঠাকুরকে একবার পূর্ণ দর্শন করে না ভগবান শ্রী রাধা মাধব, শ্রী লক্ষ্মী নারায়ণ, ভোলা মহেশ্বর, আরও অনেক নানাবিধ দেবতা। আর তার সাথে দেখে নাও আমার মোহিনী শ্রীকৃষ্ণ।
এছাড়াও দেখে নাও ভগবান রাধা মাধবকে কি অপরূপ লাগছে। পরে একেবারে দুপুরবেলা চলে এলাম একাদশী স্পেশাল ঠাকুরের জন্য নিরামিষ একাদশী স্পেশাল সাবুর পোলাও, তো সেটাই দিয়ে ভোগ দিয়ে দিলাম। এরপরে আমার শরীরটা ভালো ছিল না বলে আর ভিডিও করতে পারিনি। এটা হচ্ছে নরসিংহ চতুর্দশীর দিন সকালবেলা। এই দিনে ভগবানের প্রিয় ভোগ দিয়ে আমার বাড়িতে সেখানে নরসিংহ মহারাজের চিত্রপট নিয়ে এসেছি মায়াপুর থেকে। তো এই বছর থেকে শুরু করলাম নরসিংহ চতুর্দশী ব্রত। এই ব্রত সকল মানুষকেই করা উচিত। তো দেখতেই পাচ্ছ ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছে। এবার নরসিংহ মহারাজের জন্ম যেকালে, আবির্ভাব যেকালে সন্ধেবেলা হয়েছে, তো এটা হচ্ছে সন্ধেবেলা। সন্ধেবেলা দেখো আমি সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়েছি। এখানে ঠাকুরকেও স্নান বেদিতে বসিয়ে দিয়েছি, ভোগও তৈরি করা হয়ে গেছে। ভোগ বলতে সবই সাবুর এইসবই দেওয়া হয়েছে। তো ঠাকুরকে এখন অভিষেক করা হচ্ছে, তোমরা অভিষেক দর্শন করো।
বাঁশি বাজে রে, কালার বাঁশি শুনে বনে বনে, বাঁশি শুনে বনে বনে ময়ূর নাচে রে। এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সে বৃন্দাবনে। এখনো সে রাধা রানী বাঁশির সুরে পাগলিনী, এখনো সে রাধা রানী বাঁশির সুরে পাগলিনী, অষ্ট সখী শিরোমণি, অষ্ট সখী শিরোমণি নব সাজে রে। এখনো সে বৃন্দাবনে।
এবারে স্নান বেদি থেকে উঠিয়ে পরিষ্কার করে ঠাকুরকে বেদিতে বসিয়ে দেওয়া হয়েছে। এবারে ঠাকুরকে মালা, তুলসী পাতা, পদ্ম ফুল এবং আরও নানাবিধ ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিজের মনস্কামনা যত পুষ্প ভগবান নরসিংহ মহারাজের চরণে অর্পণ করলাম।
বাঁশি বাজে রে এখনো সে বৃন্দাবনে, বাঁশি বাজে রে এখনো সে বৃন্দাবনে।
এরপরে আমরা আরতির জোগাড় করে নিয়েছি। দেখতেই পাচ্ছ আমার আরতির থালা। প্রথমে পঞ্চপ্রদীপ দিয়ে, এরপর আরও নানাবিধ সামগ্রী দিয়ে ভগবানের আরতি করলাম। তো তোমরা দেখতে থাকো।
এখনো সে নীল যমুনায় জলানিতে যাই না, এখনো সে নীল যমুনায় জলানিতে যাই না, কদম তলে সেই ঝুলনায়, কদম তলে সেই ঝুলনায় কৃষ্ণ আসে রে, এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে।
এর মাধ্যমে আমার পুজো শেষ হয়ে গেছে। তো এখন এই পর্যন্ত, সকলকে রাধে রাধে, টাটা।